কবি বলেছেন,
কবি আমার বাল বলেছে। আমি
गजब बेइज्जती है।
তুমি আমার সাথে মিশে দেখো, হয়
I mean ভালোবাসবো না, শুধু তোমার সাথে আমি খাটটাকে কাঁপাবো।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
কি গো মামনি, কি কানে কানে বলো?
বিয়া করবা? আমি কিন্তু রাজি আছি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी। तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
আচ্ছা, বিয়ের পর ফুলশয্যা হয় এটা তো জানি, কিন্তু ফুলশয্যার রাতে ফুলের ভূমিকাটা কি?
মামনি, তুমি যে এই কথাটা বলছো তোমাকে আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, যে শোনো, তুমি তো মেয়ে, তুমি মেয়ে, তোমরা না সাজলেও সুন্দর আর সাজলেও সুন্দর, তাহলে তোমরা মারা এত মেকআপ সেকআপ মেরে ঠাকুর দিল কেন মারা? আর সেইটাই হচ্ছে না ফুলের কাজ, যে ফুলটা দিলে আর একটু সুন্দর লাগে বিছনাটা, বুঝেছো মারা? এইটাই হচ্ছে এইটা কথা।
না মানে সেদিন কাজটা তো অন্য কিছু হবে, তো ওখানে ফুলের কাজটা কি?
এই ফুলের কাজটা এইটাই যে তোমাকে গন্ধ শুইয়ে যেন লাগানা যায়, বুঝেছো? এইটাই হচ্ছে ফুলের কাজ, এছাড়া অন্য কিছু না বাল, সত্যিই।
তুমি আমার সাথে মিশে দেখো, হয় ঝগড়া লাগবে নয় ভালোবেসে ফেলবে।
মামনি, তুমি ঠিকই কথা বলেছো যে আমার সাথে নয় মিশে দেখো। তা মামনি, তোমার সাথে আমি মিশবো, I mean ভালোবাসবো না, শুধু তোমার সাথে আমি খাটটাকে কাঁপাবো। দিবে কি আমাকে সুযোগ তোমার খাটটাকে কাঁপাতে? এমন খাট কাঁপান কাঁপাবো না মামনি, পরের দিন আর বলবে না যে আসো করি।
इसका उसका ना इसका है, जाने कितना है किसका।
बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब।
কি গো, বিয়া করবা? আমি কিন্তু রাজি আছি।
আমি না মামনি বুঝবো না বাল, তুমি ভালোবাসো না বাল, শুধু গান মারবার তাল, দুদিন পরে তো গান লাথি মেরে সেই তো পালিয়ে যাবে বাল।
মোর 18 সাল হয়ে গেল রে, হে দাদা হে বাবা।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, চলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আমার হ্যাডার টিকটক।
কবি বলেছেন সব চিৎকার কষ্টের হয় না, কিছু চিৎকার তৃপ্তির।
হ্যাঁ মামনি, তুমি ঠিকই বলেছো যে কিছু চিৎকার শান্তিরই হয়। তা মামনি কখন শান্তিটা হয় জানো? ওই শুধু খাট কামারে শান্তিটা হয় না, তখন তোমার কোলে ছেলে হয় না।
গাইস, আজকের ভিডিও অবধি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটাকে এখনো তারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে তারা দেখছো উপরে দেখো একটা ফলো বাটন আসছে, যে পেজটাকে ফলো করো, আর তারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ওই যে লাল কালার সেটা টিপো। চলো দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওর সাথে কোনো নতুন মামনিকে নিয়ে। চলো বাই।
কিছু কিছু।
হায় রে নাগিন গুরি তোর জলওয়া দেখে রে।